তো হ্যালো বন্ধুরা, আপনারা কি করছেন? আমরা তো শুয়ে শুয়ে নাটক করছি। আর আমাদের এই যে ছানা, আমাদের ছানা আমাদের সঙ্গে আছে। আমরা শুয়ে আছি আর ছানা কি করছে দেখো। বাবা বলো কিছু, লাইক করো। তো আমাদের ছানা শুয়ে আছে, আমরাও শুয়ে আছি। গরম লাগছে, তাই জন্য আমার কাপড় চোপড় নেই, ল্যাংটো না, ল্যাংটো না, আছে অল্প নেই। তো আর তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। কারণ কি বলবো, খাবার দাবার পাচ্ছি না একদম, খাবার জোটাতে পারছি না। যদি একটু সাপোর্ট হয় তাহলে এই প্ল্যাটফর্ম থেকে যদি 2 টাকা ইনকাম করতে পারি, তার জন্য প্লিজ সবাই একটু সাপোর্ট করবে। আমরা প্রায় 3-4 দিনের মধ্যে দুবেলা খাবার খেয়েছি, ঠিক আছে? লজ্জা কি, লজ্জা করার কিছু নেই বলছি। যদি তোমরা পারো আমাদেরকে সাপোর্ট করবে, আমরা দেখি তোমাদের সাপোর্টে যদি কিছু একটা হতে পারে। ধন্যবাদ সবাইকে।